পাণ্ডবদের জীবনের অন্যতম বিস্ময়কর ঘটনা কুন্তীর অজান্তে দ্রৌপদীকে পাঁচজনের মধ্যে ভাগ করে দেওয়া। এই ঘটনাই পরবর্তীতে মহাভারতের ইতিহাসে এক অদ্ভুত মোড় এনে দেয়। চলুন সেই আশ্চর্য কাহিনীটি শুনে নেওয়া যাক। স্বয়ংবর সভায় অর্জুন যখন পঞ্চাল রাজা দ্রুপদের কন্যা দ্রৌপদীকে জয় করলেন, তখন পাণ্ডবেরা ব্রাহ্মণের বেশে ছিলেন। তারা তখন নির্বাসনে ঘুরছিলেন, রাজ্য থেকে বিতাড়িত। জয়লাভের পর তারা আনন্দে উচ্ছ্বসিত হয়ে মা কুন্তীর কাছে ফিরে এলেন। অর্জুন উচ্ছ্বাসে বললেন, মা, আমরা আজ এক অনন্য বস্তু এনেছি। কুন্তি তখন ভিতরে ছিলেন। তিনি না দেখে না বুঝে অবচেতন মনে বললেন, যা পেয়েছ তা সবাই মিলে ভাগ করে নাও। এই একটি বাক্যই বদলে দিল ভবিষ্যৎ। অর্জুন, ভীম, যুধিষ্ঠির, নকুল ও সহদেব পাঁচ ভাই মায়ের আদেশ শুনে থমকে গেলেন। তারা কোনো কিছু না বলেই মা কুন্তীর সামনে দ্রৌপদীকে নিয়ে এলেন। কুন্তি তখন বিস্মিত। তিনি বুঝতে পারলেন তিনি না জেনেই এক বিরাট ভুল কথা বলে ফেলেছেন। তিনি বললেন, হে ঈশ্বর, আমি জানতাম না তোমরা একজন নারীকে জয় করেছ। আমি তো ভেবেছিলাম তোমরা ভিক্ষা বা অন্ন পেয়েছ। কিন্তু তখন সেই কথার পিছনে ছিল মাতৃবাক্যের পবিত্রতা। মাতা কুন্তীর কথা শ্রীকৃষ্ণ স্বয়ং অমোঘ বলেছিলেন, কারণ মাতার আদেশ কখনো অমান্য করা যায় না। ব্যাসদেব তখন ওখানে উপস্থিত হন। তিনি বলেন, এটি কোনো পাপ নয়, এটি এক পূর্বজন্মের বিধান। ব্যাসদেব বর্ণনা করেন, দ্রৌপদী তার পূর্বজন্মে প্রভুর ভক্তা ছিলেন এবং শিবের তপস্যা করেছিলেন। তিনি চেয়েছিলেন এমন স্বামী যেন পান যার মধ্যে প্রতিটি গুণের পূর্ণতা আছে, এক যোদ্ধা, এক জ্ঞানী, এক বলবান, এক ধর্মপরায়ণ, এক সুন্দর। তখন শিব তাকে আশীর্বাদ দেন, তোমার ইচ্ছা পূরণ হবে, তুমি পাঁচজন গুণসম্পন্ন স্বামী পাবে। সেই কারণে এই জন্মে দ্রৌপদীকে ভাগ করতে হল পাঁচজন পাণ্ডবের মধ্যে। অবশেষে ভগবান কৃষ্ণ এসে বলেন, মাতার বাক্য, শিবের আশীর্বাদ আর ভাগ্যের নিয়ম তিনটে মিলেই এই ঘটনাকে সত্য করেছে। তখন দ্রৌপদী নিজে রাজি হন। তিনি বলেন, যদি এটি আমার পূর্বজন্মের ফল হয়, তবে আমি তা আনন্দের সঙ্গে গ্রহণ করি। এরপরে দ্রৌপদীকে পাঁচ পাণ্ডবের পত্নী হিসেবে গ্রহণ করা হয় এবং এই অদ্ভুত আশ্চর্য কাহিনীর মাধ্যমে মানব জীবনের এক নীরব অধ্যায় সৃষ্টি হয়। মহাভারতের ইতিহাসে এই ঘটনার শিক্ষা হল, বাক্য উচ্চারণের আগে সচেতন হও, কারণ কথার শক্তি কখনো কখনো ভাগ্য নির্ধারণ করে।